নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ লাউ আলু ডালের বড়া দিয়ে তরকারি। এই তরকারিটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। লাউয়ের ঘন্ট, লাউ শুক্তো, কত রকমেরই তো লাউয়ের রেসিপি হয়, কিন্তু এইটা অবশ্যই করে খাও। তার জন্য আমার সঙ্গে পুরো রেসিপিতে থাকো। চলো দেখে নাও কিভাবে করছি। প্রত্যেকে কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে এই তরকারিটা।
বড়া তৈরি করার জন্য তিন ঘন্টার মতো আমি মটর ডাল আর মুগ ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি বেটে নেব মিক্সিতে। দিয়ে দিচ্ছি মিক্সির বাটির মধ্যে। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ডাল বাটার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা হাফ চামচ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে বড়াটা আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে এই বড়াটা আমি পরে দেব, আগেই আমি ভেজে রাখলাম। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি।
প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো সামান্য দিলাম। আলুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি ডুমো ডুমো করে লাউ কেটে রেখেছিলাম, লাউটা দিয়ে দিলাম। লাউটা খানিকটা মজে গেছে, এই সময় আমি লবণ গুঁড়ো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাউটা ভালো করে ভেজে নেব। লাউটা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের স্টিমটা একদম হাই করে ভাজতে হবে, না হলে কিন্তু এই সময় লাউয়ের জল ছেড়ে দেবে। লাউটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম ফোড়নে, অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। খুব ভালো করে তেলের সাথে ফোড়নটা নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিচ্ছি আদাটা। এর মধ্যে একটা বড় টমেটো হাতে আমি ঘষে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে নাড়া হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো দিলাম এক চামচ। ভালো করে মশলাগুলো তেলের সাথে নেড়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা লাউ আর আলুটা এবার দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
লাউ আর আলুটা মশলার সাথে খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করার জন্য অল্প একটু গরম জল দিলাম। ঠান্ডা জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু লাউটা দলকচড়া হয়ে যাবে আর সেদ্ধই হবে না। এবার আমি একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু লাউটা আমি একবার নেড়ে দিয়েছিলাম। এই সময় আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এক এক করে তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই ডালের বড়া দেওয়াতে কিন্তু এই লাউয়ের তরকারির স্বাদ অপূর্ব হয়ে গেল। গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা লাউ খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু অবশ্যই বড়া দিয়ে একবার তরকারি বানিয়ে খেও, খুব ভালো লাগবে খেতে। এর মধ্যে অনেক সময় ডালের বড়িও তোমরা দিতে পারো কিন্তু। আবার আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার ছোটো চামচের হাফ চামচ একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু গরম মশলা, ধনে জিরে আর তেজপাতা ভালো করে আমি শুকনো খোলায় নেড়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। আজকের এই বড়া রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে বড়ার সাথে লাউয়ের তরকারি, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এইটুকুই।